ওইখানে গিয়ে নিজের টিকিট বিক্রি করা, সে ইমোশনাল একটা এক্সপিরিয়েন্স। সেটা হয়তো আমি যতই এখানে কথা বলি না কেন, সেই ইমোশনটা আমি কোনোদিন এক্সপ্রেস করতে, মনের মধ্যে কোনো ভয় নেই। তারা ভাবে কি 3-4 বছর 5 বছর জেলে থাকবো বা ধরা যদি পড়ে, যদি 3-4 বছরের মধ্যে হয়ে যাবে, এমন এদেরকে এমন শাস্তি দিতে হবে কি যাতে করা তো দূরের কথা, ভাবতে গেলেও তাদের যেন ভয় লাগে। কারণ আমরা তবেই গিয়ে আমাদের মা বোনেদেরকে বাঁচাতে পারবো, সুরক্ষিত রাখতে পারবো। এবং এটা সত্যি কি
করছিলাম, দেখছিলাম।
I swear, I swear. See, it's a great experience. মানে এই বক্স অফিসে টিকিট বিক্রি করা, মানে এইটা নিয়ে তো আমাদের সারাক্ষণ নজর থাকে। আমি as an actor, producer, director, hero, heroine, technicians also, মানে আমার যে প্রোডাকশনে যে চা দেয় সেও কিন্তু সারাক্ষণ ভাবে কি কটা টিকিট বিক্রি হলো, কি আমাদের কি সোল্ড আউট হয়ে গেলো। আমি সবসময় বলি না কি আমার কাছে সবচেয়ে বড় উৎসবটা কি, আমার কাছে উৎসব হচ্ছে এই বক্স অফিসে টিকিট যাতে না বিক্রি করতে হয়, অল সোল্ড আউট। মানে যে হাউসফুল বোর্ডগুলো যখন দেখি তখন তার চেয়ে বড় পুজো বা তার চেয়ে বড় আনন্দ কিছু হতে পারে না। তো সেই বক্স অফিসকে নিয়েই এতদিন ধরে আমাদের 18 বছরের কেরিয়ার। তো অফকোর্স ওইখানে গিয়ে নিজের টিকিট বিক্রি করা, সে ইমোশনাল একটা এক্সপিরিয়েন্স। সেটা হয়তো আমি যতই এখানে কথা বলি না কেন, সেই ইমোশনটা আমি কোনোদিন এক্সপ্রেস করতে পারবো না। Overall it was a amazing experience. এবং আজকেও আমরা গ্লোবে রিওপেনিংয়ে আমরা টিকিট বিক্রি করবো এক্ষুনি। তো ইতিহাসে থাকবে কি গ্লোব সিনেমা যখন রিওপেন হলো সেখানে প্রথম টিকিটটা দেব বিক্রি করেছিল এবং সৃজিত মুখার্জি এবং টিম টেক্কা ছিল সেখানে।
উৎসবের আবহে সবকিছুই ভালো হচ্ছে, কিন্তু গতকাল আবার একটা ঘটনা ঘটেছে, 10 বছরের একটা মেয়ে ধর্ষণ জয়নগরে, এবং একের পর এক এইভাবে ঘটেই যাচ্ছে।
হুম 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 হুম
সাংসদ হিসেবে, একজন মানুষ হিসেবে কি বলবে, মানে এইরকম সময়?
অফকোর্স আমার মনে হয় নিয়মকানুনগুলোকে শক্ত করতে হবে। আমি আবার রিপিট করছি কি আমাদের লসগুলোকে রিফর্ম করতে হবে, কারণ এদের যারা এই ঘটনাগুলো করে তাদের মনের মধ্যে কোনো ভয় নেই। তারা ভাবে কি 3-4 বছর 5 বছর জেলে থাকবো বা ধরা যদি পড়ে, যদি 3-4 বছরের মধ্যে হয়ে যাবে, এমন এদেরকে এমন শাস্তি দিতে হবে কি যাতে করা তো দূরের কথা, ভাবতে গেলেও তাদের যেন ভয় লাগে। কারণ আমরা তবেই গিয়ে আমাদের মা বোনেদেরকে বাঁচাতে পারবো, সুরক্ষিত রাখতে পারবো। এবং এটা সত্যি কি এটা শুধু বাংলার সমস্যা নয়, এটা আমার দেশের সমস্যা। এটা শুধু আবার বলবো এটা পলিটিক্যাল জেনারেলাইজ করছি বা বাট এটা আমার কোথাও যেন মনে হয় কি এই নিয়মটা শুধু বাংলায় করলে হবে না, ভারতবর্ষে যে কোনো জায়গায় যে কোনো মা বোনদের নিরাপত্তার দায়িত্ব ভারতবাসীদের। তো এমন কিছু ল নিয়ে আসতে হবে যেখানে এই লোকগুলোকে মানে আমাদের ট্যাক্সের টাকায় বাঁচিয়ে রেখে, খাইয়ে দাইয়ে, টাইম নিয়ে এদের উপরে বিচার হবে, সেটার থেকে বড় কথা একটা ফাস্ট ট্র্যাক নিয়ে ইমিডিয়েটলি তাদের যে কোনো শাস্তি, আমি শিওর এর শাস্তি এক্সিকিউশনই হতে হবে, এর ক্যাপিটাল পানিশমেন্টই হতে হবে, যেটা আমি আগে থেকে বলছি।
মানে ক্যাপিটাল পানিশমেন্ট হতে চাইছো।
এর কোনো দ্বিতীয় শাস্তি না। যদি এরকম ধরনের কুকর্ম যদি কেউ করে থাকে, ধরা যদি পড়ে, প্রমাণ যদি থাকে, এদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া উচিত।
পুলিশ
একই সঙ্গে হ্যাঁ,
পুলিশ অভিযোগ নেয়নি।
হুম
হ্যাঁ, পুলিশে অভিযোগ নেয়নি।
পুলিশকে অভিযোগ করার পরেও পুলিশ অভিযোগ নেয়নি।
এই আমার কথা হচ্ছে এটা আমার কাছে জানা নেই, কারণ তুমি আমাকে জিজ্ঞেস করলে কী করা উচিত, এবারে কে কী করেন সেটা আমার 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 মনে হয় কি সেটা আমার কিছু না কথা বলা ভালো। বল, thank you. আমার মনে হয় এটা হচ্ছে বড় গর্ব কিছু হতে পারে না। 1827 সালে যখন এটা থিয়েটার হিসেবে ছিল আর কি, অপেরা হতো বা অপেরা বলছি তোমার, থিয়েটার হিসেবে ইউজ হতো, বাট 1900-তে এটা সিনেমা হল করা হয়েছিল। এবং এটা যতদূর আমার কাছে নলেজ বা যতদূর আমার পড়াশোনা বলছে কি এটা this the second cinema hall West বেঙ্গলে। মানে প্রথমে চ্যাপলিন বলে একটা সিনেমা হল ছিল, এটা সেকেন্ড। এবং 2004-এ এটা বন্ধ হয়ে গেছিলো এবং 20 বছর পর আজকে এটা আবার শুরু হলো। যেটা আমরা সবসময় বলি না যে সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, সিনেমা হল হয়ে যাচ্ছে, সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে একটা নতুন সিঙ্গেল স্ক্রিন আজকে ডাবল স্ক্রিন দিয়ে কাম ব্যাক করলো। তো of course great film Bangla ছবির জন্য, বাংলা ইন্ডাস্ট্রির জন্য এবং টেক্কার জন্য তো বটেই। আমরা যারা যারা এই ইন্ডাস্ট্রির মধ্যে আছি, আমরা একজন কর্মী হিসাবে এটা আমাদের কাছে কোনো উৎসবের থেকে কম না। মানে এটাই যে একটু আগে বলছিলাম কি এটাই হচ্ছে আমাদের প্যান্ডেল, এটাই হচ্ছে আমাদের দুর্গা পুজো, এটাই হচ্ছে কি একটা নতুন একটা আশা, নতুন সিনেমা হল, এরকম দুরন্ত একটা অ্যাটমসফিয়ার, দুরন্ত একটা এক্সপিরিয়েন্স। তাই wish them all the luck. এবং আমি চাই এসএসআর সিনেমাস যেন আরও ওদের স্বপ্ন 100টা স্ক্রিন করা, 100টা সিনেমা হল করা, তো ওনাদের এই স্বপ্নের লক্ষ্যটা যেন তাড়াতাড়ি এক বছরের মধ্যেই যেন পূর্ণ করতে পারে।
গ্লোব নিয়ে অসম্ভব নস্টালজিক, এতটাই নস্টালজিক যে খবরটা পাওয়ার পরেই শতদীপকে আমি মেসেজ করি এবং তারপর ফোন করি এবং ওকে বলি, দেখ আমি জানি না তোর কী প্রোগ্রাম, ইনঅগারেশন কীভাবে কী করছিস না করছিস, আমি কিন্তু আসছি ভাই গেট ক্র্যাশ করে, কারণ আমার ছোটোবেলার এত স্মৃতি আছে গ্লোবে। সো গ্লোব রিওপেন করছে, এটা আমার কাছে কলকাতার নাগরিক হিসেবে একটা বিশাল দিন। সিনেমা ইত্যাদি সে তো পরের ব্যাপার। সো অসম্ভব নস্টালজিক। বাবার সঙ্গে বহুবার এসছি গ্লোবে। এখানে ওয়েসিস বলে একটা রেস্টুরেন্ট আমাদের খুব প্রিয়, দুজনেরই খুব প্রিয় ছিল। সেখানে গিয়ে আমরা মিক্সড গ্রিল সিজলার খেতাম। এবং এই পাড়াটার সাথেই অনেক স্মৃতি জড়িয়ে, শুধু গ্লোব নয়, actually Globe, New Empire, Light House, but Globe বিশেষ করে, কারণ গ্লোবে ইংরেজি ছবি দেখার চলটা মারাত্মক ছিল আমাদের ছোটোবেলা থেকে। মানে African Safari, Hatari, King Solomon Mines, Ben-Hur, অনেক অনেক ধরনের ছবি এখানে দেখেছি, মানে এই অঞ্চলে দেখেছি। এক্স্যাক্টলি গ্লোবে এর মধ্যে কোনটা দেখেছি আমার মনে নেই, তবে লাস্ট ছবি গ্লোবে দেখেছি টাইটানিক, সেটা মনে আছে। সো টাইটানিক দিয়ে 2004-এ গ্লোব শেষ, 2024-এ আবার বছর 20 পরে টেক্কা দিয়ে শুরু। সো এটা একটা ঐতিহাসিক সমাপতন, সেটা খুব ভালো লাগছে।
এটা।